আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। মাস্টার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের যাদের জেনারেটর প্রয়োজন, বাসার জন্য, অ্যাপার্টমেন্টের জন্য, মেলের জন্য, কারখানার জন্য, ফ্যাক্টরির জন্য বা যে কোনো ধরনের জেনারেটর আপনাদের যাদের প্রয়োজন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমাদের কাছে পেট্রোল টাইপ, এই যে আপনারা যে জেনারেটরগুলো দেখতে পাচ্ছেন, পেট্রোল টাইপ আমাদের কাছে অনেক জেনারেটর রয়েছে। সরাসরি চায়নার মধ্যে রয়েছে, HONDA কোম্পানির আছে, HONDA অরিজিনাল এবং চাইনিজ, আবার Hyundai আছে আমাদের কাছে অরিজিনাল এবং চায়নার মধ্যে। তো আপনাদের পোর্টেবল যে জেনারেটর গুলো আছে, ওগুলো অকটেন পেট্রোলের মধ্যে যে জেনারেটর গুলো, সেগুলো আমাদের কাছে আপনারা 1 কিলো থেকে 15 কিলো পর্যন্ত এনি পেট্রোল টাইপ আপনারা জেনারেটর পেয়ে যাবেন। এবং 2 থেকে 3টা কোম্পানি, বেশি না, আমাদের কাছে HONDA এবং Hyundai। আর সরাসরি কম বাজেট যাদের, তাদের জন্য আমাদের WD এগুলা এবং লুথিয়ান, এগুলোর মধ্যে কিছু আমাদের সরাসরি চায়না কোম্পানির জেনারেটর রয়েছে। আর আমাদের কাছে বিশেষ করে আমাদের ইন্ডাস্ট্রিয়াল যাদের জেনারেটর প্রয়োজন হয়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা জেনারেটর 5 কিলো ওয়াট। এই Hyundai generator আমাদের কাছে আপনারা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 কিলো ওয়াট, এই সাইজেরই আমাদের কাছে 8 কিলো পর্যন্ত হয়। এবং এই Hyundai diesel generator আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল ক্যানোপি টাইপ 300 কিলো পর্যন্ত এবং ওপেন টাইপ 500 কিলো পর্যন্ত আমাদের কাছে জেনারেটর রয়েছে। এবং আমাদের কাছে আপনার Hyundai বাদে আপনারা কিন্তু আমাদের কাছে Perkins generator আমাদের কাছে পেতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে স্যাম্পল রাখা হয়েছে এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের ওয়্যার হাউসে। আমাদের ওয়্যার হাউসে আসলে আপনি বুঝতে পারবেন আমাদের কতগুলো থেকে কতগুলো অ্যাকচুয়ালি জেনারেটর রয়েছে। তো আমাদের এই শোরুমটি, আমার ঠিকানাটা বলি, আমাদের এই শোরুমটি হচ্ছে 90 নবাবপুর, ঠিক জনতা ব্যাংকের নিচে। আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কত কিলো প্রয়োজন বা আপনার কত কি লাগবে এরকম ধরনের সবকিছু আপনি বুঝে শুনে আপনি আপনার জেনারেটরটি পারচেস করতে পারেন। আর স্পেশালি যাদের বাসার জন্য জেনারেটর প্রয়োজন বা ছোটখাটো একটা দোকানের জন্য যাদের জেনারেটর প্রয়োজন, তারা আপনারা আমাদের থেকে ছোটখাটোর মধ্যেও জেনারেটর নিতে পারবেন। এই যে দেখেন, এটা 1 কিলো জেনারেটর, এটা আমাদের ওয়্যার হাউসে অনেকগুলো অ্যাভেলেবেল রয়েছে, হিউজ পরিমাণ স্টক আমাদের রয়েছে। আপনাদের যাদের 10টা ফ্যান বা 8টা ফ্যান 8টা লাইট এরকম চালানোর জন্য আপনারা চাইলে এটা নিতে পারেন। এবং আমাদের স্পেশাল একটা জেনারেটর হচ্ছে মিৎসুবিশি জেনারেটর। এটা অ্যাসেম্বলি চায়না, কিন্তু এটা হচ্ছে জাপানি টেকনোলজি, এটা হচ্ছে মিৎসুবিশি জেনারেটর। মিৎসুবিশি আমাদের কাছে 2 কিলো থেকে আপনারা 12 কিলো পর্যন্ত আমাদের কাছে মিৎসুবিশি পেয়ে যাবেন। আর আদারওয়াইজ আমাদের কাছে কিন্তু Perkins, ricardo এবং Hyundai এবং Waichai, এই 4টা ব্র্যান্ডের industrial generator আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। I hope আপনারা বুঝতে পেরেছেন। তো যাদের জেনারেটর প্রয়োজন হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার প্রয়োজন মতো জেনারেটরটি পারচেসও করতে পারেন, আবার সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারেন। আর আমাদের ইন্ডাস্ট্রিয়াল যতগুলো জেনারেটর আছে, মানে বড় যত জেনারেটর আছে, 12 কিলোর পর থেকে সব জেনারেটর আমরা লোডিং আনলোডিং ইনস্ট্রাকশন সব ফ্রি থাকবে। মানে আমাদের লেবার গিয়ে আপনার সাইডে গিয়ে এবং আমাদের ইঞ্জিনিয়ার চালায়া বুঝাইয়া দিয়ে আসবে, লোড বুঝাইয়া দিয়ে আসবে। আর আমাদের প্রত্যেকটা জেনারেটরের সাথে আপনি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমাদের পেট্রোল টাইপ যে জেনারেটর গুলো আছে প্রত্যেকটার সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছরের পার্টস গ্যারান্টি পেয়ে যাবেন। I hope সবাই বুঝতে পেরেছেন। তো যাদের জেনারেটর প্রয়োজন তারাই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।